পয়েন্ট মানে কি? আগের দিনের ভিডিওতে যারা ভালো করে দেখেছো, যারা পড়েছো তারা বলতে পারবে পয়েন্ট মানেই সেই নাম্বারকে কি বলা হয়, ফ্লোর নাম্বার। হ্যাঁ, মানে দশমিক সংখ্যা। এটা কিন্তু পূর্ণ সংখ্যা আসেনি। পূর্ণ সংখ্যা মানে কি? ইন্টিজার। এখানে ইন্টিজার আসেনি, এখানে ফ্লোর এসেছে। বোঝা গেছে? এইগুলো এক্সেপশনাল জিনিস আছে। মানে আমরা যদি Division করি, মানে ভাগফল যদি পারফর্ম করি, আমি যদি ভাগফল চাই, মানে এই স্ল্যাশ দিয়ে আমার ভাগফল বার করা হয়, তাহলে স্ল্যাশ দিয়ে যদি আমি ভাগ করি সেটা আমার আউটপুট দেয় ফ্লোর নাম্বার। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ভাই পরীক্ষায়। ফ্লোর নাম্বার কোন কোন অপারেটরের ক্ষেত্রে দেখা যায়, আমি আসছি অপারেটর কি আমি বোঝাবো এক্ষুনি। আচ্ছা, নেক্সট আমার কি ভাই সাবট্রাকশন। সাবট্রাকশন মানে SUB, মানে সাবট্রাকশন মানে কি বিয়োগ। এখানে বড় সংখ্যাকে ওয়াই, ওয়াই থেকে আমি এক্স এর বিয়োগ দিই, তাহলে ওয়াই মাইনাস এক্স, প্রিন্টের মধ্যে আমি রাখছি সাবকে। দেখো সাব কিন্তু আবার আমার যেরকম ইন্টিজারে, এগুলো যেরকম ইন্টিজারে দিয়েছে, আমি এটা খুলে নিই, এটা আমার আইএনটি, এটা আইএনটি, এটাও আইএনটি। বা ডিভিশনের ক্ষেত্রে যেটা হলুদ মার্কস করছি আমি, ডিভিশনের ক্ষেত্রে Division কিন্তু আমার ফ্লোর টাইপের আউটপুট দেয়, যে আউটপুটটা আছে তার ডেটা টাইপ ফ্লোর হয়ে যায়। এটা ভাই তাড়াতাড়ি করে নোট ডাউন করে নাও, তাড়াতাড়ি করে।
ঠিক আছে।